আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমার খুবই আনন্দের দিন, যেহেতু আমাদের পাট শুকিয়ে গিয়েছে, আজকে পাট হাটে নিব। এই কারণে আমি রাত 3টার দিকে উঠে পড়েছি। যেহেতু আমাদের এখানে পাটের হাট লাগে প্রায় ভোর রাত 4টা থেকে, এই কারণে আমাদের খুব তাড়াতাড়ি উঠতে হয়েছে, যেহেতু পাটগুলো গাড়িতে বোঝাই করতে হবে। তো আমাদের পাটগুলো বোঝাই করতে করতেই 3:30 বেজে গিয়েছিল। হাটে যেতে প্রায় আরো 45 মিনিটের মতো লাগবে। আজকে রাত্রে আমাদের ঘুম হয় না বললেই চলে, যেহেতু গতকাল আমরা পাট গোছ করা এবং মাপতে মাপতেই 11টা বেজে গিয়েছিল, আবার 3টার দিকে উঠেছি। যাই হোক, খুশি লাগতেছে। দীর্ঘ 3 মাস একটা ফসল পরিচর্যা করার ফল আজকে পাবো। তো আমাদের আস্তে আস্তে দেরি হয়ে গিয়েছিল, প্রায় 4টা 20 বেজে গিয়েছিল। এই কারণে আমরা সিরিয়ালে পড়েছি, অনেক গাড়ির জ্যাম। যেহেতু আজকে হাটবার, সকলেই তাদের পাট নিয়ে এসেছে। পুরো হাট জুড়ে শুধু পাটের বেচা কেনা। আমি হাট ঘুরে দেখছিলাম, আমার অনেক আনন্দ হচ্ছিল। আর কিছুক্ষণ পরে আমাদের পাট বেচা হয়ে যাবে। তো আমার বাবা পাটগুলো মহাজনের কাছে নিয়ে গিয়েছে দেখানোর জন্য, আর আমি গাড়ি পাহারা দিচ্ছিলাম। যেহেতু হাটের দিন, সকলের হাতেই পাট, কেউ যদি একটা পাটের গোছা নিয়ে নেয় আমি টেরও পাবো না, কাউকে কিছু বলতেও পারবো না। এই কারণে আমি গাড়ি পাহারা দিচ্ছিলাম। আমাদের পাট বেচা হয়ে গিয়েছে। এখানে প্রায় এই হাটে বিদেশি পাটের দাম একটু বেশি, প্রায় 4200-300 টাকা। যেহেতু আমাদের দেশি পাট, এই কারণে আমাদের পাটের দাম একটু কম। আমাদের 3400 টাকা বিক্রি করেছিলাম। তো পাট দিতে এসেও দেখি লাইন লেগে গিয়েছে। তো অনেক অপেক্ষা করার পর আমাদের সিরিয়াল এসে গিয়েছে। তো আমার বাবা পাটগুলো তুলে দিচ্ছে, দেখতে পারতেছেন। পাটগুলো এখানে পালা দিয়ে রাখবে। কিছুক্ষণ পরে গাড়ি আসবে, বড় গাড়ি এসে এই পাটের বোঝাগুলো নিয়ে যাবে। তো আমি এখন পাটের টাকা নিতে যাচ্ছি। তো দেখতে পারতেছেন আমার বাবা পাটের টাকাগুলো নিচ্ছে। তো নিয়ে আমাদের ভাগ করতে হবে, যেহেতু আমাদের পাটের মধ্যে আমার ভাইয়েরও কিছু পাট রয়েছে, তো তার টাকা দিয়ে আমরা টাকাগুলো নিব। তো পাট বেচা কমপ্লিট, আমরা এখন খেতে যাব। এই খাওয়ার জন্যই আসা। ছোটবেলা থেকেই আমি কোনো পাটের হাটই মিস করিনি। তো হোটেলে আসলাম, আসার পরে আমরা পরোটা অর্ডার করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন আমরা যাব মাছের বাজারে। যেহেতু পাট বেচলাম, ইলিশ তো কিনতেই হবে। ছোটবেলা থেকে দেখে আসছি পাট বেচে ইলিশ কিনতেই হবে। কৃষকদের ইলিশ কেনার এই একটাই সময়। তো আলহামদুলিল্লাহ আমরাও কিনে ফেললাম। তো আজ এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে।